যারা দেশ এবং বিদেশ থেকে দেখছেন, আমার লাইভের সাথে যারা সংযুক্ত রয়েছেন, আসলে এরকম ভাবে সামান্য ঘটনাকে কেন্দ্র করে এরকম ঘটনা কিন্তু তার মৃত্যু হতে পারত। তার আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন, আজকে কিন্তু আমি রয়েছি টাঙ্গাইল জেলার মির্জাপুর থানাধীন কান্ঠালিয়া এলাকায়, পৌরসভার ৯ নং ওয়ার্ড, যেখানে দাঁড়িয়ে রয়েছি। পাশেই দেখতে পাচ্ছেন চক, যেখানে বিভিন্ন জায়গা থেকে মাছ এসে মাছ আসার পর কিন্তু এলাকার মানুষ স্বাধীনভাবে মাছ কিন্তু তারা ধরতে পারে এবং ধরে। আর সেই মাছ ধরাকে কেন্দ্র করে একজনকে চরমভাবে মারপিট করেছে, তার মাথায় ১৬টি সেলাই পড়েছে। আমরা সেই ঘটনাস্থলে থেকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা সরাসরি একজন এতিম ছেলে, যার বাবা নেই, একমাত্র ভাই দেশের বাইরে থাকে। আমরা আপনার দুইটা ছেলে, তার দুইটা ছেলে, একটি ছেলে বিদেশ থাকে আর একটা ছেলে বাড়িতে। সেই ছেলেটিকে চরমভাবে মারপিট করেছে। আমরা শুরুতে মায়ের কাছে জানবো। খালাম্মা এদিকে আসেন, তোমরা ওই দিক থেকে নাও, যেহেতু মাছের ঘটনা। খালাম্মা কি নিয়ে ঘটনা একটু বলেন তো।
এনে আমাকে জাল পাচ্ছে, এই জালের বগলে খাওয়াইছে, মেলাটি খাওয়াইছে, খাওয়াইছে, তাদের আমি পোলাই জড়াইছে, জড়াই পোলাই জড়াইছে, পোলাই ঘরে হয়ে রয়েছে, জানে না।
আপনারা সবাই পিছনে আসেন।
আমি কইছি কেন খাও কে, এনে আমি জাল পাচ্ছি, এই খেতলা নামাবো সুরাব, কয় তোর সুরাব বাবার, তোর সুরাব বাবার ডেকে নেই গা, কে আমি তুমি ডেকে নাও, আমি ডেকে আনবো কে?
কাছে দাঁড়ান, আপনারা কাছে দাঁড়ান।
এই কথা কইছে বাদে আমার একটা বেশ কম একটা বকা দিছি, অসভ্য কথা কইছে, অসভ্য কথা কইছে বাদে আমার ছেলে শুনছে ঘর থেকে, জ্বরে থেকে হই না দৌড় দৌড়ছি, মিশা থাকুম না, আমার ছেলে দৌড় দৌড় উঠছে, দৌড় দৌড় উঠে কইছে এই না হিসেবে নিয়ে আইছে, যেটা কইছে এটা মিশা থাকুম না, মানে এই দুনিয়া আমার জানাবো, আমার অসুস্থ মানুষ, আমি দৌড় ফেলাইছে, জান কইছে না হিসেবে নিয়ে রে, এই কথা কইছে বাদে তুই কি করছে, ওরা খালি আমার ডেল আছে, এই ডেলটা ভেঙে খালি আগাটা ভেঙে খালি ফোলার বাইরে বাইরে দিছে, শ্বাসের পড়েছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ডাল দিয়ে মারিয়েছে। আম্মু একটু আসো তো, এটা দাম আসছে।
ডালও দিছে, বাসও দিছে, দুইটা দিয়ে বার দিছে,
এই লাঠি দেয় আঘাত করেছে, কিন্তু মাথায় একটু আসেন।
আটা বাস দিয়ে মারছে। আর যে
আপনার স্বামী তো বিদেশ আছে তাই না?
জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই প্রবাসী ভাই ফোন করে অনেক কান্নাকাটি করেছে, তার একমাত্র ভাইকে এইভাবে মেরেছে। আচ্ছা, কয়জন আসছিল তারা?
আসছিল তো ৪-৫ জনের মতো, কিন্তু আঘাত করছে ২ জন।
দুইজনে।
জি।
তার কি কি দা শরীরে কোথায় কোথায় আঘাতেরই আছে?
মানে মাথায়, তারপরে হাতে, মানে পিঠে, মানে সমস্ত শরীরে আঘাত করছে।
ব্যান্ডেজ আছে কো দুইখানে
মানে মাথায় আঘাত করার পরে উনি তো পড়ে গেছে।
পড়ে গেছে গা, ওই আমার
পরে উনি ওই আমি মানে ওনা যারা মারতে গেছিল আমি ফিরাইতে যাই আমার হাতে ব্যথা পাইছি, আমার হাতে বাড়ি মারছে।
এই যে বাড়ি দিছে,
পরে আমি উঠাইতে গেছি, পরে ওনারে আবার সজোরে মাথায় আঘাত করছে, ২টা বাড়ি মারছে।
আমাকে বাড়ি।
কয়টা সেলাই পড়ছে মাথায়?
জি, ১৬টা পড়ছে।
আমি বেশি দেখা হারি নাই, আমার সিকির বেড়াতে গেলে আমাকে সরাইছে, আমি বেশি দেখা, আমার দেখা লাগে মারে সরা মারে সরা, ওই কইলো ওই ডাক্তাররা আমার সরে ফাঁকি না বয়ে দিছে, সিলাইলো খালি গজগজে।
১৬টা সেলাই। কে মারছে? যারা মারছে তাদের চিনতে পারছেন আপনারা?
জি।
হ্যাঁ চিনছি চিনি।
কে কে মারছে একটু বলেন তো।
রুমন পোস্টকামরি বাড়ি, আর সিয়াম ওনারও বাড়ি পোস্টকামরি।
এখানে কি কাছে আমরা কি তাদের মুখোমুখি হতে পারবো? কাছাকাছি আছে?
হ্যাঁ, এ আসছিল তো, মানে মারছে যে, তারপরে তিনবার ঘোরানি দিছে এই জায়গা দিয়ে।
আচ্ছা, আপনারা অভিযোগ দেননি থানায়?
জি দিছি।
থানায় অভিযোগ দিচ্ছেন?
দিছি দিছি।
পুলিশ আসেনি?
না, তো আসে নাই।
যার কাছে ইনভেস্টিগেশনের দায়িত্ব আয়োজে, তার ফোন নাম্বার আছে?
আছে।
জি আছে।
একটু নাম্বারটা আমাকে দেন।
লাল মোবাইল
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা সেই আসলে যদিও আইন শৃঙ্খলা বাহিনী একটু স্লো, কারণ বৈষম্য বিরোধী আন্দোলনে পুলিশকে ভুল পথে চালিয়ে যে কাজটি করেছিল সে কারণে কিন্তু পুলিশ বাহিনী কিন্তু যথেষ্ট লজ্জিত এবং তারা সেই লজ্জা এবং তাদের যে আইন প্রয়োগে যে তাদের যে উপরের পাওয়ার যে কমে গিয়েছে সেটি কিন্তু আপনারা জানেন যে এখন তারা অনেক জায়গায় অনেক কিছু করতে পারে না, লিগ্যাল কিছু করতে গেলেও তাদের ভিতরে একটি আতঙ্ক থেকে যায় কখন ছাত্ররা ধরে ফেলে। তো যাই হোক, আমরা যেখানে রয়েছি মির্জাপুর থানাধীন, আমরা সেই মির্জাপুর থানায় যাব। সেই মির্জাপুর থানার যে অফিসার ইনচার্জ তারও আমরা বক্তব্য নেওয়ার চেষ্টা করব যে যেখানে স্বাধীনভাবে সবাই মাছ মারতে পারে আর এখানে মাছ মারার মতো যথেষ্ট জায়গা রয়েছে, একজনের জালের উপরে আরেকজন জাল পেতে কিংবা জাকি জাল খেয়ে যে সামান্য ঘটনাকে কেন্দ্র করে 16টি সেলাই পড়েছে একজন ভাইয়ের মাথায়, এটি আসলে অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমরা তার কাছেও যাব, আমরা যার মাথায় 16টি সেলাই পড়েছে আমরা তার কাছেও জানবো তাকে কে মেরেছে, তার মুখ থেকে আমরা জানার চেষ্টা করব। দেখতে সাথে থাকুন। আমরা গলায় ধরছিল,
দূরে দরসাল গলা দরসাল আমি গলায় তোর বাঁচাইছি, গলা শুকাইছে।
কে কে মারছে বললেন? রোমন আর সিয়াম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুজনে
রোমন আর সিয়াম নামে যারা মারছে আমরা তাদের কথাও নিব যে কেন তারা এইভাবে সামান্য ঘটনাকে কেন্দ্র করে এরকম ভাবে মারপিট করলো। আমরা সেই পোস্টকামারি এলাকায় যাব। এখন আমরা সেই যার মাথায় 16টি সেলাই পড়েছে আমরা তাকে দেখাবো, দেখতে সাথে থাকুন। আসুন, এইটা দেখাও। এটা কিন্তু আমরা কিন্তু রয়েছি মির্জাপুর থানাধীন, এখানে পড়ছিল, তাই না?
এখানে ফালাইছিল দেখে তো মানে উনি কিছু করতে পারে নাই, তারাই শুধু মারছে।
তারাই মারছে, তাই না?
একজনে দৌড়ছে, একজনে মারছে।
তারা কয়জন আসছিল?
6-7 জন মারছে, দুইজনই।
6-7 জন, দুইজনে মারছে।
মারছে, দুইজনে মারছে,
মামলা কয়জনের নামে করছে?
দুইজনের নামে।
দুইজন। নিরপরাধ লোক যাতে কোনো আইনের বেড়াজালে হয়রানি না হয় সেটি আমরা প্রত্যেক ঘটনায় বলে থাকি। এখানেও যেহেতু 6-7 জন আসলেও দুইজনে মারপিট করেছে, মামলা দুইজনের নামে হয়েছে।
আর ওনারা প্রায় আসে, আইসা নিয়ে যে এখানে আড্ডা দেয়, এই যে কালপাটে আমরা আমাদের বাড়ি তো এটা, আমরা তো বাইরেও আসতে পারি না এনাদের জ্বালায়।
মাঝে মাঝে আসে, আড্ডা দেয়। এখন একটা
এনারা আড্ডা দেয় আর অনেক খারাপ খারাপ কথা বলে।
ব্যাপারটাকে বকা দেয়,
অনেক খারাপ কথা বলি, মদ খাই খাই গাঁজা খাই, সব আড্ডা দেয়নি।
কি জানি খাই বিড়ি বিড়ি বইরে আর কি জানি করে।
এখানে আড্ডা দেয়।
হ্যাঁ, আমরা তো বেড়াইতে পারি না এখানে।
আমার স্বামী তো প্রবাস থাকে, তাহলে আমাদের কি,
আপনার স্বামীকে মারছে?
হ্যাঁ,
আপনার স্বামীকে মারছে?
আমার স্বামী তো প্রবাসে থাকে, তাহলে আমাদের কি কোনো নিশ্চয়তা নাই? আমরা কি বাড়ির বাইরেও কি বের হইতে পারবো না? এই যে বারবার এখানে এসে নিয়ে এরকম।
ছেলে। তোমার আব্বুকে মারছে? কে মারছে দেখছো তুমি?
না, স্কুলে গেছে।
স্কুলে গিয়েছিল। যে জায়গাটিতে এর আগেই কিন্তু ব্রিজ রয়েছে, ব্রিজে কিন্তু বসে তারা আড্ডা দিতে পারে, কিন্তু আপনাদের এখানে এসে আড্ডা দেয়।
জি
এরকম অনেক জায়গায় রয়েছে।
মানুষকে মারে, হুমকি দেয়,
তারা কি, তারা যে আড্ডা দেয় কি করে? তারা এমনি বসে থাকে নাকি কোনো
অনেক বকা বকা করে
বৈশা থাকে, বৈশা অনেক কিছু খায় খায় আর খারাপ কিছু বিড়ি মানে সিগারেটের মধ্যে কি জানি এগুলা খায়, আর নানান ধরনের কথাবার্তা বলে, অসভ্য ভাষায় গালিগালাজ করে।
কি খায়? ভালো কিছু খায় না খারাপ কিছু? মাদক জাতীয় কোনো কিছু খায়?
জি জি, ওইগুলাই খায়।
তো আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছে, কাকে হুমকি দেয়?
আর আমাদের দেয় মার।
সবাই যে জায়গাতে কারো মাছ মারবার দেয় না, সবাই ভয় পায় তাদের দিকে।
ভয় পায়।
হুম।
আমরা সেই সিয়াম এবং রোমনের মুখোমুখি আমরা হব, দেখতে সাথে থাকুন। দ্বিতীয় লাইভে আমরা তাদের ওখানে যাব। তাদের ফোন নাম্বার আছে, আমরা ফোন করে তাদের খুঁজে বের করে যাব। এমনি তো ফোন নাম্বার আছে তাদের কারো কাছে? আমরা সেই যে ভাইয়ের মাথায় আঘাত করেছে আমরা সেই ভাইয়ের ইয়ে যাব। আসো, ওদের দিকে ধরে না, কিন্তু ওদের দিকে ধরার দরকার নাই, ঠিক আছে? আসেন, আপনি আসেন, বাড়ির যারা আসেন। একজন প্রবাসী, আপনার ছেলে জানি কোন দেশে থাকে খালাম্মা? সৌদি আরব। সেই সৌদি আরব প্রবাসী, দেশ এবং বিদেশ থেকে যারা ভিডিও দেখে, আসলে প্রবাসীদের জন্যই অপরাধ প্রকাশ চ্যানেল কিন্তু এ পর্যন্ত এসেছে। প্রবাসী ভাই বোনদের প্রতি অত্যন্ত ভালোবাসা, শ্রদ্ধা এবং তাদের কোনো ঘটনা হলে আমি কখনোই বসে থাকি না, যেখান থেকে হোক বললে আমি যে সেটা তুলে ধরার চেষ্টা করি এবং আইন শৃঙ্খলা বাহিনী যাতে সেই সঠিকভাবে কাজ করে সে কারণেও আমি আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করে থাকি।
আমার ছেলে বড় অসুখ, অসুস্থ, টিবি বেড়াম অসুস্থ, আমার ছেলে বউ অসুস্থ, টিবি বেড়াম হয়েছে।
অসুস্থ, তাই না? আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে কিন্তু সেই এখান থেকে কিন্তু কাছেই যেখানে ঘটনা, সেই ঘটনাস্থল থেকে একটু লাইট দেন, করে লাইট দেন।
হ্যাঁ,
আমরা এই ভিডিওটা লাইট করে দাও, তুমি এই ভিডিওটা সুন্দর করে নাও। আমরা দেখতে পাচ্ছি একজন ভাই, তার একমাত্র ভাই বাইরে থাকে, ওইখান থেকে সাইড থেকে যাও, তার ওটা দেখা লাগবে না, দেখাতেছি ভিডিও কলটা ধরেন। একমাত্র ভাই দেশের বাইরে থাকে এবং মা এবং সে ভাইয়ের স্ত্রী দেখাশোনা করে যে ভাইটি, সে ভাইটিকে এইভাবে মেরেছে। তার মাথায় 16টি সেলাই পড়েছে, মাথায় 16টি সেলাই পড়েছে এবং শরীরে বিভিন্ন জায়গায় নীলা ফোলা জখম। তাকে কিন্তু চরমভাবে মারপিট করেছে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে। মানুষ কোনো অপরাধ করলে সেটার জন্য রাগে জেদে খুব একটি ঘটনা ঘটায় সেটা আলাদা, কিন্তু সামান্য একটি ঘটনাকে কেন্দ্র করে একজন এরকম একজন সহজ সরল দেখেই বোঝা যায় গ্রাম এলাকার মানুষকে এইভাবে মারধর করেছে। ভাইয়া একটু আপনার এটা নাড়াচাড়া দাও তো, ওটা কাছে আবার। তো ভাই আপনার কে মারছে আপনাকে এভাবে?
রুমন পিছে দিকে এসে গেলে লুবাতানি বাড়ি দিছে।
রোমান
রুমন আর সিয়াম এনে ধরছে আমার ভাই। পরে পিছন দিকে এসে খালি উলু বাতানি মারি দিছে, আমার মাথা মারি আমার গলা ধরে দিচ্ছে। এই জায়গায় স্যার পিঠে
শরীরও মারছে অনেক, তাই না? দুইটি সন্তান, সন্তান কয়টি? তার দুটি সন্তান রয়েছে।
আমি অসুস্থ, আমার টিবি রোগ হয়েছে, আমার স্বামী অসুস্থ, জ্বর আইছে, এখানে শুয়ে রয়েছে। পরে আমার শাশুড়ির অনেক গালাগালিজ করছে, পরে আমার স্বামী গেছে, আমার স্বামীর 1-2 মিনিটের সময় না, তখনই আমার স্বামীর মাথায় বাড়িতে আঘাত করে রক্তাক্ত করে অজ্ঞান করে ফেলাইছি। আমি রান্না করতেছি, আমি তো জানি না, পরে এসে দেখি অজ্ঞান হয়ে গেছে, পরে তাহলে হাসপাতালে নিয়ে গেছে। তাই।
আচ্ছা, তো আপনার এই ঘটনায় এখন কি চান আপনি?
সুস্থ বিচার চাই, আমি ফাঁসি চাই। আমি যদি মরে যেতাম স্যার, আমার কি দেখতো? আমি একজন প্রবাসী স্যার, যেখানে এলাকা দিয়ে
আপনি দেশের বাইরে ছিলেন,
20 বছর ছিলাম স্যার, 20 বছর,
একটু আপনার নাম কি?
20 বছর।
নাম, বাবার নাম?
নুরুল ইসলাম, বাবার নাম হামেদ আলী মিত।
একজন প্রবাসী, 20 বছর তিনি দেশের বাইরে ছিল, তাকে এরকম ভাবে যে অকারণেই যে মানে কোনো কারণ ছাড়াই যে এইভাবে তাকে মারপিট করেছে, আমরা সেই মির্জাপুর থানার আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, র্যাব 14 দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি সেনাবাহিনীর। এরকম ভাবে যারা সন্ত্রাসী কায়দায় অকারণে এরকম ভাবে তাকে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছে, 16টি সেলাই পড়েছে মাথায়,
দুই তিনটে মামলা আছে স্যার, মামলা আছে, হাত ভাঙছে ওই আরেক গ্রামে যায়, অন্য গ্রামে হ্যাঁ আমার খুঁজতেছি স্যার।
মামলা আছে, আর অনেক মামলা আছে।
আর মামলা আছে, মাদক ব্যবসায়ী করে বিক্রি করে গায় স্যার। জিজ্ঞান এলাকা দিয়ে আমরা যাইতে পারি না ভয়ে, গ্রামের রাস্তায় এটাই স্যার আপনারা আছেন, আমরা গেলে রাস্তায় বসে থাকে। আর আবারও আসছিল স্যার 50-60টা মোটর সাইকেল মারার জন্য স্যার, ঘরের থেকে বেরোইতে পারি না।
এটাকে মামলা করার কারণে
জি স্যার, খালি কুরবান হয়েছে বাড়ির চতুর্দিক দিয়ে মোটর সাইকেল লইয়া লোক লইয়া স্যার।
আমরা কিন্তু এলাকাটার নাম কি?
কান্ঠালিয়া স্যার।
আমরা মির্জাপুর থানাধীন 9 নং ওয়ার্ডের পৌরসভার 9 নং ওয়ার্ডের কান্ঠালিয়া গ্রামে রয়েছি। আমরা র্যাব 14 দৃষ্টি আকর্ষণ করছি যে আইন শৃঙ্খলার যে থানা থেকে যে পুলিশ আসলে একটু আইন একটু স্লো ভাবে প্রয়োগ করে, তাদের যে সমস্যাটা সবাই জানে। তো আমরা র্যাবের দৃষ্টি আকর্ষণ এবং সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি যে মামলা করার কারণে যাতে তাদের উপরে আবার আক্রমণ করে তাদের না জীবন।
না ঘটাতে পারে। আমরা সেই আসামিদের দ্রুত গ্রেপ্তারের জন্য অপরাধ প্রকাশ চ্যানেল থেকে আমরা বিশেষ অনুরোধ জানাচ্ছি। এলাকায় যারা, আপনার তো এলাকা তাই না, যারা এই মুরব্বী এই ঘটনা যে ঘটাইছে ওরা কেমন লোক?
লোক সুবিধা পাচ্ছি না, না না সুবিধা না।
সুবিধা না, কেমন লোক বাপা তারা?
ভালো না, ভালো না।
ভালো না। এই যে
লোক ভালো না তারা। ওই এখান থেকে সন্ধ্যার পরে এখান থেকে লোক আহে, হোন্ডা নিয়ে নিয়ে ঘুরে, নিরাপত্তা তো নাই আমাকে এলাকায়।
নিরাপত্তা নাই আপনাদের?
নিরাপত্তা নাই।
আপনাদের বাড়ি কোন সাইডে?
আমাকে বাড়ি পশ্চিম পাশে।
পাশে, পশ্চিম পাশে।
এমডি।
তো যেহেতু আজান পড়ে গেছে, আমরা আর লাইভ দীর্ঘ দীর্ঘ করবো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় সেই অপরাধীকে দ্রুত গ্রেপ্তারের ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করব। ভয়ঙ্কর হোক, অপরাধ প্রকাশ চ্যানেল যেখানে যায় সেখানে অপরাধীদের আইনের কাঠগড়ায় দাঁড়াতেই হয়, নির্দোষ হলে তারা খালাস পাবে। আমরা তাদেরকেও লাইভে আনার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের স্থলে রয়েছে, যদি কেউ ফোন করতে চান ফোন করুন 01781289261। আমি সাথে রয়েছি খোরশেদ আলম, ক্যামেরায় মোবারক এবং রাকিবুল হোসেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।